তান্ডব তো আসলে তান্ডব ঘটাই দিবে, কারণ সাকিব ভাইয়ের সবচেয়ে বড় পজিটিভ যেই মানে এনার্জিটা আমি যেটা মনে করি সেটা হচ্ছে যে ওনার ক্যারেক্টারের সাথে প্রতিটা মুভির নাম এত ভাইব তৈরি করে, মানুষের কাছে এত হাইপ এসে যায়, ওই ওই নামটাই যথেষ্ট। আর তাছাড়া নাটকের আর্টিস্টের সাথে সাকিব ভাইয়ের প্রথম কাজ করতেছে, আমি তো মনে করি এটা একটা বুম টাইপের কিছু হবে, কারণ আমাদের দেশের অ্যাক্টর অ্যাক্ট্রেসরা সবসময় আমি মনে করি প্রতিভাবান। তো সাকিব ভাই তো হচ্ছে আমাদের ইন্ডাস্ট্রির কিং, তো সে যদি মনে করে যে ছোট পর্দা থেকে একজনকে আমাদের ফিল্মের জন্য বেস্ট, তাহলে এটা অবশ্যই তার যেই অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা থেকে আমার মনে হয় যে অবশ্যই ভালো কিছু হবে। তান্ডব তো আসলে তান্ডব করতে আসতেছে, আর আমাদের ছোট পর্দার অ্যাক্ট্রেসরা যদি ফিল্মে আসে, এটা তো আমাদের জন্য অনেক বড় একটা পাওয়া। কারণ হচ্ছে যে যত আর্টিস্ট আসবে, যত অ্যাক্টর অ্যাক্ট্রেস ফিল্মে আসবে, তত তো জায়গাটা প্রসারিত হবে এবং আমাদের ফিল্ম ডেভেলপ করবে, আমাদের নাটক ইন্ডাস্ট্রিও ডেভেলপ করবে। কারণ যে নাটক থেকে যদি কেউ ফিল্মে যায়, তার মানে হচ্ছে যে নাটকের ওই ভ্যালুয়েশনটা বাড়বে। তো আমি মনে করি যে এটা অনেক বড় একটা ব্যাপার। সাকিব ভাইয়ের আসলে একটা পজিটিভ এনার্জি আছে, আমরা যেটা দেখি সেটা হচ্ছে যে ওনার সাথে যেই কাজ করে ওনার একটা পপুলারিটি আসে এবং উনি ফোকাসেবল পার্সন হয়ে যায়। এটাকে বলা যায় যে একটা পজিটিভ এনার্জি। সাকিব ভাইয়ের মধ্যে সেই পজিটিভ এনার্জিটা আছে, যেটা বলা যায় যে ইতিবাচক শক্তি হিসাবে মানুষের মানে প্রতিটা মানুষের সংস্পর্শে এটা চলে আসে। কারণ হচ্ছে যে উনি প্রতিটা কাজ এবং প্রতিটা প্রজেক্ট এমনভাবে করে যে ওনার সাথে যারা কো আর্টিস্ট তারা প্রতিটা ক্যারেক্টারে হিট খেয়ে যায়। যেমন এই যে ওই জিল্লু মালদে, উনি হিট খেয়ে গেছে। তো।